সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে উপস্থিত হয়ে গেছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেকেই জীবনযাপন কৌশলের মধ্যে বেশ কিছু সমস্যা থাকে, আবার অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করে থাকেন, অস্বাস্থ্যকর জীবনযাপন, অস্বাস্থ্যকর খাবারের জন্য ফ্রিকোয়েন্টলি বা বারে বারে কিন্তু প্রস্রাবে ইনফেকশন হয়। আবার অনেকের বিভিন্ন ধরনের শারীরিক গোপন সমস্যা বা ব্যক্তিগত সমস্যা থাকে, যেই বিষয়গুলোতে তারা যথেষ্ট গুরুত্ব সহকারে বিষয়গুলো মাথায় রাখেন না, সেজন্যও কিন্তু দেখা যায় যে প্রস্রাব ইনফেকশন জনিত সমস্যা দেখা দেয়। অনেকের ক্ষেত্রে শরীরে ইন্টারনাল বিভিন্ন অর্গান যেগুলো আছে সেই অর্গানগুলোতে সমস্যা থাকার জন্য প্রস্রাব ইনফেকশন দেখা দিতে পারে, বা বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতেও বা রোগের জটিলতা যদি বেড়ে যায় বা বিভিন্ন রোগ যদি নিয়ন্ত্রণে না থাকে, সেক্ষেত্রে প্রস্রাব ইনফেকশন জনিত সমস্যা দেখা দিতে পারে। তো আজকে কথা বলবো যে প্রস্রাবে যদি ইনফেকশন হয় তাহলে কি কি খাবার খাদ্য তালিকায় রাখা উচিত সে বিষয়টি সম্পর্কে। যাদের নিয়মিত বা ফ্রিকোয়েন্টলি বারে বারে প্রস্রাব ইনফেকশন হয় তাদের অবশ্যই বিষয়ের মাথায় রাখতে হবে যে আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু বারে বারে প্রস্রাব ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পরবর্তীতে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে। 10 থেকে 12 গ্লাস পানি পরিষ্কার নিরাপদ পানি গ্রহণ করতে হবে, জীবাণুমুক্ত পানি গ্রহণ করতে হবে। আর অবশ্যই ফলমূল শাকসবজি যেগুলো পানির পরিমাণ বেশি, অর্থাৎ যেই ফলমূল শাকসবজিতে প্রচুর পরিমাণে পানি থাকে, যেমন লাউ, পেঁপে, তরমুজ, ঝিঙা, চিচিঙ্গা, এগুলোতে কিন্তু পানির পরিমাণ বেশি থাকে। এই ধরনের ফলমূল, এই ধরনের সবজিগুলো যেগুলো আছে সেগুলো গ্রহণ করতে হবে। আবার ফলমূলের মধ্যে যেমন তরমুজের কথা বললাম, তারপর শসা একটি সবজি, এই জাতীয় সবজি যেগুলো আছে, অর্থাৎ পানির পরিমাণ বেশি সে সকল ফলমূল সবজি খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে কিন্তু দেখা যাবে শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে, প্রস্রাবে ইনফেকশন জনিত সমস্যা দেখা দিবে না। তার পরবর্তীতে বলবো সরল শর্করা যেগুলো আছে, অর্থাৎ চিনি বা সাদা চিনি থেকে তৈরি করা সামগ্রী, আইসক্রিম, চকলেট বা রাস্তার পাশ থেকে বিভিন্ন ধরনের মিষ্টিকারক দ্রব্য দিয়ে তৈরি করা যেই খাবারগুলো, এইগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। কেননা সরল চিনি যারা গ্রহণ করে থাকেন বা সরল চিনি থেকে তৈরি করা খাবার যারা গ্রহণ করেন তাদের ক্ষেত্রে এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই অতিরিক্ত মশলাদার খাবার যেগুলো আছে সেটি বাসায় তৈরি করা হোক কিংবা বাইরে তৈরি করা, আমরা সবসময় মনে করি যে বাসায় তৈরি করলেই সেই খাবারগুলো অনেক বেশি নিরাপদ বা স্বাস্থ্যকর হচ্ছে, বিষয়টি তা না। রন্ধন প্রক্রিয়ার মধ্যে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু দেখা যায় বাসায় তৈরিকৃত খাবারও আপনার জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। সেজন্য বাসাতে তৈরি করলেও অবশ্যই মাথায় রাখতে হবে, যাদের বারে বারে প্রস্রাবে ইনফেকশন হয় তাদের ক্ষেত্রে কম তেল মশলা দিয়ে তৈরি করা খাবারই হচ্ছে সবথেকে ভালো। আর সেই খাবারগুলো অবশ্যই পাতলা ঝোল করে রান্না করার চেষ্টা করতে হবে। অতিরিক্ত মশলাদার, চটকদার কেনা খাবার, অতিরিক্ত তেল দিয়ে রান্না করা খাবার এগুলো এড়িয়ে চলতে হবে। এখন আমাদের কাছে অনেকেরই পছন্দনীয় হচ্ছে টেস্টিং সল্ট বা বিভিন্ন ধরনের সস, ক্যাচাপ, এগুলোর জন্যও কিন্তু শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে বা এই বিষয়গুলো কিন্তু এড়িয়ে চলতে হবে। পাশাপাশি আপনাকে নিয়মিত সুন্দর জীবনযাপন করতে হবে। আর খাবারের মধ্যে যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলোর পাশাপাশি আপনি খাদ্য তালিকায় দেখা যেতে পারে রসুন রাখতে পারেন। রসুন অনেক ভালো কাজ করে থাকে। বিভিন্ন ধরনের অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টি ইনফ্লামেটরি যে খাবারগুলো আছে সেই অ্যান্টি ইনফ্লামেটরি খাবার যেমন বিভিন্ন মশলা হতে পারে, বিভিন্ন মশলা বলতে আমি বোঝাচ্ছি সেটি হতে পারে মৌরি হতে পারে, দারুচিনি হতে পারে, এই জাতীয় বা জিরা পানি হতে পারে, এই জাতীয় ড্রিঙ্কসগুলোও কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে যে এগুলো খুব ভালো কাজ করে থাকে। কাঁচা হলুদ যেমন আছে, কাঁচা হলুদও কিন্তু খুব ভালো কাজ করে থাকে অ্যান্টিফাঙ্গাল উপাদান হিসাবে। তো আপনি কিন্তু খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখার পাশাপাশি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনি খুব সুন্দরভাবে কিন্তু প্রস্রাবে ইনফেকশন জনিত সমস্যার সমাধান করতে পারবেন।